শহীদ নুরুল ইসলাম ফারুকীর যে লক্ষ্য ছিল, সে লক্ষ্যের একটা মুখ্য উদ্দেশ্য ছিল কেয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত যেন আল্লাহর হাবিবের শান মান যেন মানুষের মাঝে পৌঁছে, মুসলমানদের কাছে যায়। আল্লাহ।
ধরে ফারুকী বেদাত থেকে ফাঁসি দেওয়া হোক, হত্যা করা হোক। আমরা সরকারের কাছে অচিরেই দাবি জানাবো যে এই বিচারটা যেন হোক।
বর্তমান সরকারের কাছে আমরা আবেদন করবো, আমরা যিনি যেভাবে আজকে অন্যান্য সন্ত্রাসীদেরকে যেন আইনের আওতায় এনে, যেন বিচারের আওতায় এনেছে, আমরাও চাই নুরুল ইসলাম ফারুকীর খুনিদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচার করে আপামর সুন্নি জনতার হৃদয়কে যেন ঠান্ডা করে।
আমরা জানি সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র আল্লামা শহীদ ফারুকী হুজুর, তিনি সুন্নি জামাতের একজন নক্ষত্র ছিলেন। তার নেতৃত্বে সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত অনেক অগ্রসর হতে যাচ্ছিল। আপনারা দেখছেন টিভির প্রোগ্রামে যে হজের কাফেলাগুলা তিনি অনেক অজানা জিনিস আমাদেরকে টিভির মাধ্যমে তিনি দেখাইছেন। তারপরে ইসলামিক বিভিন্ন প্রোগ্রাম করছেন, বাতিলদের বিরুদ্ধে তিনি একরকম যুদ্ধ ঘোষণা করছেন, যার কারণে বাতিলরা 2014 সালে তার বাসায়, আমরা যতটুকু মিডিয়ায় জানছি এবং পত্রপত্রিকায়, তার কাছে বায়াত হবে এই আশা দিয়ে তারা প্রতারণা করে তাকে আল্লামা শহীদ ফারুকীকে শহীদ করেছেন। তা আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা যারা আছি, আমরা সুন্নি এখন বাতিলপন্থী কিন্তু অনেক অগ্রসর। আমরা
আমাদের যে আকীদা হানাফি মাযহাবের মাঝে আমাদের যে কথিত যে সালাফিজম বা আহলে হাদিস, তাদের সাথে আমাদের 15 থেকে 16টি আকীদায় পার্থক্য আছে। আব্দুল্লাহ লাখনবী রাহিমাহুল্লাহ তিনি তার ফাতোয়ায় মাজমুয়াতে লিখেছেন তারা কখনো আহলে সুন্নাত হতে পারে না। তো ওনাকে ওনার আকীদার জন্য উনি এমনও বক্তব্য দিয়েছেন যে টঙ্গীতে তারা যে ইজতেমা করে আমরা সেই টঙ্গীতে আমাদের মিলাদুন্নবী নেব, ঠিক আছে। এবং তার এক এক বক্তব্যতে জামিয়াতে লক্ষ লক্ষ মানুষ হতো। তিনি বলেছেন যে দেখেন আজকে ওয়াহাবি বা সালাফিরা একটু মাইলকে মাইল পরে তাদের এক মাইলের ভিতরে তাদের 20টা মাদ্রাসা, 30টা মাদ্রাসা, আমাদের সুন্নিয়ত তারা পড়াশোনায় পিছিয়ে আছে। এবং সর্বপ্রথম ইমাম জালালউদ্দিন সুয়ুতি, জুন্নুন মাসরি, যত ইসলামিক স্কলার, যত মুস্তাহিদ ইমামগণ, যত মুহাদ্দিস, তাদের রওজা মোবারক এবং হজের কাফেলা অর্থাৎ ইসলামপন্থীদেরকে টিভিতে, টেলিভিশনে সুন্নিয়তের পক্ষে ওনার মতো কথা বলার মতো বলিষ্ঠ কণ্ঠস্বর কেউ ছিলেন না। তো বাতেলরা তখন কয়েকটা আহলে হাদিসের নাম বলবো না, এরকম কিছু তাদের শায়েখ ছিল, তারা তাদের জুমার ময়দানে জুমার বক্তব্যে ওনাকে নাম ধরে ফারুকী বেদাত থেকে ফাঁসি দেওয়া হোক, হত্যা করা হোক। আমরা সরকারের কাছে অচিরেই দাবি জানাবো যে এই বিচারটা যেন হোক এবং ওনার পরিবারকে, ওনার স্ত্রীকে বিধবা করা হয়েছে, সন্তানদেরকে এতিম করা হয়েছে, পুরা সুন্নিয়তকে তারা কি কাঁদিয়েছে। কিন্তু ওনার হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে কি আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দা হয়েছে। এখন আমরা দেখতেছি যে হাজার হাজার স্কলার, হাজার হাজার আলেম, সুন্নিয়ত কখন দাঁড়িয়ে থাকবে না। আর এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, গ্রামের মুরব্বীরা অনেকে আছে, সবাই বলছে এই বিষয়টা। সামনে আমাদের যেহেতু জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী, দলমত নির্বিশেষে আমরা একটা তরিকতপন্থী গ্রামের মানুষ, আমরা আমাদের জশ্নে জুলুসটা যেন সুন্দরভাবে করতে পারি এবং নবী প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত আমরা স্থাপন করব। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে।